ওয়ান সাইদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা কালা লাম্মা নাযালাত হাযিল আয়া নাদউ আবনানা ওয়া আবনাকুম, এই এই কোরআন শরীফের আয়াত, ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, এই আয়াত। দাআ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আলিয়ান ওয়া ফাতিমাতা ওয়া হাসানা ওয়া হুসাইন ফাকালা আল্লাহুম্মা হাউলাই আহলে বাইত, রাওয়াহু মুসলিম, জিলদে সানি, চাপ নাম্বার হলো দুইশত আটাত্তর। সিল্লা এখন মারহাবা। হযরতে আবু সাঈদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু আনহু বলেন, লাম্মা নাযালাত হাযিল আয়া, যখন আল ইমরানের এই আয়াতটা নাজিল হলো, সূরা আল ইমরানের কি আয়াত? নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম। এই আয়াত যখন নাজিল হলো, আয়াতটা কেন নাজিল হলো? খ্রিস্টানরা বলে আল্লাহ তিন, নবী বলে আল্লাহ এক। খ্রিস্টানরা বলে বহস হবে, বহু জায়গায় বহস হয়েছে, মোনাজিরা হয়েছে, এরা মানতে রাজি না। এরা বলে মরিয়মকে আল্লাহ বিয়ে করছে, মরিয়মের ঘরে ঈসা হইছে, ওই আল্লাহ বড় খোদা, মরিয়ম মাজ্জা খোদা, ঈসা ছোট খোদা, চিল্লা কর নাউজুবিল্লাহ। খ্রিস্টানরা তিন খোদার দাবিদার। আমার নবী বলে কুল হু আল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ। হুজুর আপনি বলেন আল্লাহ এক, আল্লাহ কারো মোকাফেকি নয়, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেয় নাই, আল্লাহ কাউকে জন্ম দেয় নাই। আল্লাহ কত? আল্লাহ কত? বহুত বহস হইছে, বহসের মধ্যে খ্রিস্টানরা বারবার ঠগে। এবার আবার বহসের ডাক দিয়েছে। আল্লাহ বলে হুজুর এইবার বহস নয়, এইবার হবে চ্যালেঞ্জ, এইবার হবে চ্যালেঞ্জ। কি চ্যালেঞ্জ? আপনি বলেন নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তোমরা তোমাদের ছেলেদেরকে ডাকো, তোমরা তোমরা আসো, ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তোমরা নিজেরা আসো, তোমাদের নিজেদের সবাইকে ডাকো, ওয়া নিসানা ওয়া নিসাকুম, তোমাদের বিবিদেরকে ডাকো, আমি আমার বিবিদেরকে ডাকি। অর্থাৎ আমি নবী যাদেরকে নিয়ে আছি তারা সবাই আসবে, তোমরা তাদেরকে নিয়ে আসো, তোমরা সবাই আসো। সত্তর সত্তর বাহাত্তর হাজার খ্রিস্টান সবাই মরুভূমিতে আসো। নবীকে আমিও যাব। নবীও রওনা হলেন। কি হবে? আল্লাহ পাক বলে হাবিব বহুত বহস হয়েছে, আর বহস নয়, এইবার মরুভূমিতে দুই পক্ষ দুই দিকে দাঁড়াইবেন। আপনি বলবেন আল্লাহ যদি আপনি এক আল্লাহ হন, খ্রিস্টানদেরকে পাহাড় চাপা দিয়া মারেন, আমি মোহাম্মদের চোদ্দ গোষ্ঠী আমরা বেঁচে যাব। যদি আল্লাহ তিনজন হয় তাহলে মোহাম্মদের দলকে চাপা দিয়া মারেন, খ্রিস্টানরা বেঁচে যাবে। আজকে হয় এক দল থাকবে, না হয় এক দল মরবে। আমার নবী কয় তোমরা কি রাজি? তারা কয় রাজি। বলে চলো মরুভূমিতে চলো। আল্লাহ বলে নাদউ আবনানা ওয়া আবনাকুম ওয়া নিসানা ওয়া নিসাকুম ওয়া আনফুসানা ওয়া আনফুসাকুম, তোমরা তোমাদের ছেলেদেরকে নিয়ে আসো, আমি আমাদের সন্তানদেরকে নিয়ে যাব, তোমরা নিজেরা আসো, আমরাও যাব, তোমরা মহিলাদেরকে নিয়ে আসো, আমরা মহিলাদেরকে নিয়ে যাব। সবাই মরুভূমিতে হাজির। আজকে হয় এক পার্টি থাকবে, আরেক পার্টি যাবে, খেলা হবে আজকে মরুভূমিতে। চিল্লা এখন সুবহানাল্লাহ।
কোরআন শরীফের আয়াত। কষ্ট হচ্ছে ভাই সাহেব? বন্ধুরা আমার, মরুভূমিতে হাজির। আমার নবীজি সবাইকে একটু পিছে রেখে নবী আগে আগে যাচ্ছে। নবীর পিছনে আবু বকর বলে, হুজুর আপনার সাথে কি আমরা সামনে আসব? আমার নবী বলেন না। বলে কে আসবে? নবীজি বলেন এক নম্বরে আসবে আলিয়ান, আলী আমার পিছে আসো। ওয়া ফাতেমাতান, ফাতেমা আমার পিছে আসো। ওয়া হাসানান, হাসান আসো। ওয়া হুসাইনা, হুসাইন আসো। কজন হলো? সাতজন। কজন? এই সাতজন আমার পিছনে আসো। নবী আছে একজন। কজন হইছে? পাঁচজন। এই সাতজন কেন? আমার নবীজি বলেন তোমরা আসো আমার পিছনে। বলে কারণ কি? হাদিস শরীফে কি আছে দেখেন। যখন সামনে গেল এই চারজন নিয়ে, আমার নবী একজন, পাঁচজন, ইহুদিরা খ্রিস্টানরা হলো বাহাত্তর হাজার। কত হাজার? এরা একজন হুজুর ডাকিয়ে আনছিল আকিক। এই হুজুর আইছে সামনে, হুজুর রেখে হুজুর আপনি বহস করেন। ওনাদের হুজুর আমার নবীর দিকে তাকায় আর কিতাবের পৃষ্ঠা খোলে, তৌরাতের পৃষ্ঠা, এক পৃষ্ঠা খোলে, নবীর দিকে আরেক নজর দেয়, আরেক পৃষ্ঠা খোলে, আরেক নজর দেয়। এবার আস্তে আস্তে পিছ নামে, বলে হুজুর ব্যাপার কি, আপনি পিছে যাচ্ছেন কেন, বহস করবেন না? বলে না, মুহাম্মদের সাথে বহস করা যাবে না, দোয়া বদদোয়া কিছু শরীক হওয়া যাবে না। বলে কারণটা কি? বলে আমি মুহাম্মদের চেহারার দিকে তাকায় দেখতেছি, যদি মুহাম্মদ বলে আল্লাহ তুমি খ্রিস্টান জাতিকে ধ্বংস করো, আর মুহাম্মদের পিছে যে সাতজন আছে, আলিয়ান, ফাতেমাতান, হাসানান, হুসাইনান, এই সাতজন যদি আমিন বলে, এই সাতজন আওলাদে রসুলের আমিনের শক্তিতে আল্লাহ পাক তুর পাহাড়ে সত্তর হাজার খ্রিস্টানকে ধ্বংস করতে দেরি করবে না। আল্লাহু আকবার। এবার শোনেন, নেটের মাধ্যমে বিশ্বে ওয়াজটা যাবে। মাওলা আলীর কথা বললে, ইমাম হুসাইনের কথা বললে আমাদেরকে শিয়ার তোহমত দেওয়া হয়। ভালো করে শুনেন, শিয়ারা ভণ্ড, শিয়ারা লম্পট, শিয়াদের আকীদা ভালো না। আমরা শিয়া না। মাওলা আলীকে ভালোবাসলে শিয়া হয় না, হুসাইনকে ভালোবাসলে শিয়া হয় না। মাওলা আলীকে মহব্বত না করলে ইমানদার হওয়া যায় না, হুসাইনকে মহব্বত না করলে ইমানদার হওয়া যায় না। ঠিক কিনা বলেন? আমরা শিয়া না। যারা শিয়া বলে এরা শিয়া চিনেই না, এরা শিয়া চিনেই না। আমরা সুন্নি, আমরা আকীদায়ে আহলে সুন্নাত ওয়াল জামাত, ঠিক কি না? আমরা নাজাত প্রাপ্ত লোক, আমরা জান্নাতি মানুষ। আমাদেরকে লেকে হিংসা করে লাভ নাই। যদি হিংসা না করে প্রতিযোগিতা দাও, ইবাদত করো, সুন্নত তরিকা চলো, তোমরাও জান্নাতি হবে, ঠিক না বা ঠিক?
ভাই সাহেব আমার, এই পাঁচজন যখন সাথে গেল, আবু বকর সিদ্দিক, ওমর, ওসমান বলে হুজুর আমরা কি আসবো? বলে না। বলে এই পাঁচ সাতজন দিয়ে কি হবে? নবীজি বলে আল্লাহুম্মা হাউলায়ে আহলে বাইতি, আয় আল্লাহ এই সাতজন আমার ঘরের লোক। আহলে বাইতি মানে ঘরের লোক, এই সাতজন আমার ঘরের লোক আহলে বায়াত, আমি এদেরকে সাথে এনেছি। আল্লাহ বলে হুজুর আমি না কোরআনে বলেছি ওয়ায়ুতাহিরাকুম তাতহীরা, আপনাকে বলেছি ওয়াসাল্লিমু তাসলিমা, আপনাকে সালাম দিবে দেওয়ার মতো, আর এদেরকে আমি পবিত্র করেছি করার মতো। কিয়ামত পর্যন্ত এদের চরিত্রের মধ্যে এতটুকু কলঙ্ক আসবে না, এদের নাম যারা নিবে তাদের পক্ষ থেকে আল্লাহর জিকির আদায় হবে। তিরমিজি শরীফ আবওয়াবে মানাকেব ইমাম হাসান ওয়াল হুসাইন রাদিয়াল্লাহু তাআলা অধ্যায় রয়েছে আলাদা, তিরমিজি শরীফ আলাদা একটা বাব, একটা চ্যাপ্টার রয়েছে ওনাদের শানে। ইমাম তিরমিজি কি শিয়া? এটা বলতে পারবে কেউ? ইমাম তিরমিজি এগুলো এনে হাদিসটা এরকম উল্লেখ করেছেন। আমার নবীজি একদিন মসজিদের সামনে দাঁড়ানো, উম্মে সালমা, হযরত আয়েশা সিদ্দিকা, দুইজন নবীজির ঘরের মহিলা, ওনারা দেখতেছে এক দারুণ ঘটনা। কি ঘটনা? আল্লাহ হাবিব একখান কালো চাদর, কালো চাদর গায়ে দিয়ে দাঁড়িয়ে আছে। সুবহানাল্লাহ বলেন। একটু পরে আলিয়ান আলী আসলো, আমার নবী ওনাকে চাদরের ভিতরে ঢুকাইলেন। ফাতেমাতান ফাতেমা আসলো, চাদরের ভিতরে ঢুকাইলেন। হাসানা হাসান আসলো, ঢুকাইলেন। হুসাইনা হুসাইন আসলো, ঢুকাইলেন। এই চারজন নবী আছে, একজন, কজন হইছে? পাঁচজন। এই পাঁচজনকে চাদরের ভিতরে ঢুকাইয়া আমার নবী দাঁড়িয়ে আছে। উম্মে সালমা দৌড়াইয়া এসে দেখে ভিতরে ঢুকা যায় কিনা। আম্মা আয়েশা বলে চেষ্টা করি, ভিতরে ঢুকতে পারতেছি না, নিশ্চয়ই কোনো রহমতি দোয়া হচ্ছে, আমরা বিবিরা শরীক হওয়ার দরকার। আমার নবী বারণ করে, এই সাবধান, তোমরা এই চাদরের ভিতরে ঢুকবা না, তোমাদের ইজ্জত আছে, তোমাদের সম্মান আছে। উম্মুল মুমিনিন, মুমিনের মা তোমরা, কিয়ামতের ময়দানে তোমাদের ইজ্জত কম না, কিন্তু এই লাইনে তোমরা না। এরা কারা? হাউলায়ে আহলে বাইতি, এরা আমার ঘরের লোক। এই পাঁচজনের মহব্বত যার অন্তরে থাকবে, আল্লাহর ভয় তার অন্তরে থাকবে। ডাক্তার আহমদ বেরা বাগদাদি যখন জিকির বাইর করছিল, ইয়া পাক পাঞ্জাতন লাখো সালাম, ইয়া পাক পাঞ্জাতন। এই দেশে বহু সুন্নিরাও বলছে, আম্মা এইটা আবার কি, এইটা আবার কি জিকির? আমরা বললাম যে এটা কোরআন হাদিসের জিকির, এটা কোরআন হাদিসে আছে। উনি একজন ফিলোসফি, উনি একজন গবেষক ছিলেন, উনি গবেষণা করে এটা বাইর করছে। পবিত্র পাঁচটা দেহ, ওয়ায়ুতা হিরাকুম তাতহীরা, আল্লাহ কোরআনে বলে শুধু পবিত্র না, পবিত্র করার মতো করছে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। ভাই সাহেব, আমার সময় কিন্তু অল্প, আমার পিছনে ওলামায়ে কেরাম বসে আছে, আমি ছেড়ে দেব অল্প সময়ের মধ্যে। রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই হাদিস আমরা মানি, ঠিক কিনা? নবীজি বলেন হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, নবীর হাদিস, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, হুসাইন সিবতুম আসবাত রাওয়াহু তিরমিজি জিলদে সানি দুইশত উনিশ নম্বর পৃষ্ঠায়, তিরমিজি শরীফের দুইশত উনিশ নম্বর পৃষ্ঠা হাদিস। যারা হুসাইনকে ভালোবাসলে শিয়া বলো, তোমরা মনে হয় তিরমিজি পড়ো নাই, তোমরা তিরমিজি পড়ো নাই। তিরমিজি শরীফের দুইশত উনিশ নম্বর পৃষ্ঠায় হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুসাইনুন মিন্নি ওয়া আনা মিন হুসাইন, আমি হুসাইনের ভিতর, হুসাইন আমার ভিতর, আমার থেকে হুসাইন, হুসাইন থেকে আমি। সুবহানাল্লাহ বলবেন না? আমার থেকে হুসাইন, হুসাইন থেকে আমি। নবীজি বলেন, আলীকে যে মাওলা মানে আমাকে সে মাওলা মানে, আলীকে মাওলা না মানলে আমাকে মাওলা মানা হয় না। যে যে যার মাওলা আলী তার মাওলা আমি। সুবহানাল্লাহ কন না? যার মাওলা আলী তার মাওলা আমি। এই জন্য দেখবেন কথায় কথা আমরা বলি মাওলা আলী, মাওলা আলী, মাওলা আলী, মাওলা আলী। মাওলা আলী বললে শিয়া হয় না, মাওলা আলী বললে সুন্নি হয়। মাওলা আলীকে বাদ দিয়ে সুন্নি হওয়া যায় না, মাওলা আলীকে বাদ দিয়ে নামাজি হওয়া যায় না। আমরা নামাজের মধ্যে তোমাদেরকে সালাম দেই, ঠিক কিনা বলেন ভাই সাহেব আমার? এরপরে নবীজি বলেন, আহাব্বাল্লাহু মান আহাব্বা হুসাইনা, যেই ব্যক্তি হুসাইনকে মহব্বত করে আল্লাহ পাক তাকে মহব্বত করে। জোরে বলবেন না সুবহানাল্লাহ। হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, সিবতুন হলো একটা অংশ, আসবাত হলো সকল অংশ। নবীজি বলেন, আমার শরীরে যত অংশ, আমার হাত, আঙ্গুলি, পা, চোখ, শরীরে বিভিন্ন অংশ আছে না? নবীজি বলেন হুসাইনুন সিবতুম মিনাল আসবাত, হুসাইন আমার বডি মোবারকের একটা অংশ। জোরে বলবেন না সুবহানাল্লাহ। কেউ যদি নবীজির হাত কেটে দেয়, নবীরে কষ্ট দিল কিনা? কথা বলেন। তো ইমাম হুসাইনকে জবাই করে দিছে, নবী কষ্ট পায় নাই? তা আমগো দেশে যে ফির সাহেবে কয় ইয়াজিদে একশো রাকাত নামাজ পড়ছে এক রাত্রে, ইয়াজিদের রহমতুল্লাহ আলাই কয় আসেনি? ইয়াজিদের গুণ কীর্তন কয়, এ বলে ফিরসাব। হাতে ফিরসাব নি না, হাতে এজিদের লোক। কার লোক? যেমন আমরা এখন হোসাইনের হোসাইনের কথা কইতেছি, আমরা হোসাইনের লোক। যতবার বার আমার গালি দে হুসাইনের লোক, হুসাইনের লোক, হুসাইনের লোক, আমি হারামার আগে তাহলে খুশি হইম। আর তুই যে কইছ এজিদ একশো টাকা নামাজ পড়ছে, আমি তোর কইম এজিদের লোক, এজিদের লোক, এজিদের লোক, এজিদের লোক, এজিদের লোক। তুই রাগ হইস না, খুশি হ, তুই তো তার লোক, ঠিক কিনা কন? খুশি হ, আমি হুসাইনের লোক, এক হাজার বার কো হুসাইনের লোক, হুসাইনের লোক, হুসাইনের লোক। আমরা কি রাগ হব? ভাই সাহেব বন্ধুরা আমার, ইমাম হুসাইনের বডির একটা অংশ আমার নবীর বডির একটা অংশ ইমাম হুসাইন। নবীজি শুধু তাই বলে না, মাওলা আলী কি বলে? মাওলা আলী বলেন, একদিন মানুষগুলো কানতে কানতে আমার কাছে আসলো, আয়েশা বলে আমরা নবীকে দেখতে চাই, নবীকে দেখার বড় ইচ্ছা, নবী ইন্তেকাল করে ফেলেছে, নবীকে দেখার অনেক স্বাদ জাগে, কোন জায়গায় গেলে আমরা নবীকে দেখব?
মাওলা আলী বলেন, হাসান হুসাইনকে তোমরা নিয়ে আসো। হাসান হুসাইনকে পাশাপাশি দাঁড় করাইলো। তিরমিজি শরীফের মধ্যে হাদিস, মাওলা আলী বলেন, হাসান হুসাইনকে যখন আমরা দাঁড় করাইলাম পাশে পাশে, সাহাবায়ে কেরাম তৃপ্তি সহকারে হাসান হুসাইনকে দেখতেছে। কেন দেখতেছে, কারণটা কি? নবী পাকের হাদিস, মুসলিম শরীফের দ্বিতীয় খণ্ড দুইশত আঠারো নম্বর পৃষ্ঠা, নবীর হাদিস। ওয়ান আলী কাররামাল্লাহু ওয়াজহাহু কালাল হাসানু আসবা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনাস সাদরি ইলার রাস ওয়াল হুসাইনু আসবা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানাল আসফাল মিন যালিকা রাওয়াহু মুসলিম। একটু জবানটা বড় করে কি বলা যাবে? আল্লাহু আকবার। প্রথম কয় হাসানের নাম কালাল হাসানু আসবা, আসবা মানি মতো, আসবা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা বাইনাস সাদরি ইলার রাস। মাওলা আলী বলে, হাসানের দিকে তাকাও, নবীজির বুক মোবারক থেকে মাথা মোবারক পর্যন্ত যেই সৌন্দর্য আল্লাহ সেটা ইমাম হাসানকে দিছে। আর ওয়াল হুসাইনু আসবান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা কানা আসফালে মিন জালিকা, বুক মোবারক থেকে নিচের অংশ পা পর্যন্ত নবীজির যে সৌন্দর্য ছিল আল্লাহ পাক এরকম সৌন্দর্য হুসাইনকে দিয়েছে। সাহাবায়ে কেরাম বলে, মাওলা আলী এখন আমরা কি করব? বলে, দুইজনকে পাশাপাশি দাঁড় করাও। দুইজনকে পাশাপাশি দাঁড় করাইয়া হাসান হোসেনের রূপ দেখা সাহাবায়ে কেরামের কান্না থামছে, হাসান হোসাইনের মধ্যে নবীর রূপ পাওয়া গেছে। সুবহানাল্লাহ কোন। সেই ইমাম হাসান হোসাইনকে মহব্বত করা লাগেনি? লাগে, নাইলে কিন্তু উপায় নাই, থাকতে পারবেন না, ইমানদার হতে পারবেন না, ইমানদার হওয়া সম্ভব না। ইমাম হাসান হোসাইনের মহব্বত ছাড়া ইমানদার হওয়া যাবে না। একদিন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মা ফাতেমার ঘরে গেলেন। সুবহানাল্লাহ বলুন না। কার ঘরে? মা ফাতেমার ঘরে গিয়ে বলতেছে যে আইনা লোকা, আইনা লোকা, খোকা কই, খোকা কই, খোকা কই? ইমাম আবু হুরায়রা বলে, আমরা আশ্চর্য হয়ে গেলাম, খোকা কই নবী ডাকতেছে। এমন টাইমে দৌড়াই আসলো খোকা, লোকাল কাবির, বড় খোকা, তার নাম হলো ইমাম হাসান। দৌড়াই আসছে, আমার নবীর কোলে উঠছে, নবী এমন ভাবে জড়াইয়া ধরছে, ইমাম হাসান এমন ভাবে ধরছে। আবু হুরায়রা বলে, আমি জীবনে দেখি নাই কোনোদিন নবী কাউকে এইভাবে বুকে চাপা দিয়া ধরতে, আর নবীকে কেউ ধরতে। নবী হাসান রে কোলে লইয়া আল্লাহর কাছে পিছে দিয়ে হাত তুলে ডাকে, আল্লাহ আমি হাসানকে ভালোবাসি, যারা হাসানকে ভালোবাসবে কিয়ামত পর্যন্ত তুমিও তাদেরকে ভালোবাসিও। নবী দোয়া করে গেছে, আল্লাহ আমি হাসানকে ভালোবাসি, যারা হাসানকে ভালোবাসবে তুমিও তাদেরকে ভালোবাসিও। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। আমরা হাসানকে ভালোবাসিনি? কেরম ভালোবাসি? অনেক বেশি, জীবনের চাইতে বেশি। কারণ ইমাম হাসান হোসেনের জন্য সাহাবা একরাম জীবন দিয়ে দিছে, ঠিক কিনা বলেন? ইমাম হুসাইন ইমাম হুসাইনের জন্য সাহাবা একরাম জীবন দিয়ে দিছে। ইমাম হুসাইনের সামনে দাঁড়িয়েছে, আগে জীবন দিছে নিজের, এরপরে হুসাইনের সামনে যাবে। কথা বুঝেন নাই? তাহলে আমরা কি সেই জান্নাতের সর্দার ইমাম হাসান হোসেনকে ভালোবাসি না? বাসি না?
একটা হাদিস শরীফ পড়ে আমি আপনাদের থেকে বিদায় নিব। ওয়ান জাবির রাদিয়াল্লাহু তাআলা ক্বালা রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি হাজ্জাতি ইয়াউম আরাফাতা ওয়া হুয়া আলা নাকাতিল কাসওয়া ইয়াখতুবু ফাসামাতু ইয়াকুলু ইয়া আইয়ুহান নাস ইন্নী তারাকতু ফীকুম ফামা ইন আখাযতুম বিহি লান তাদিল্লু কিতাবাল্লাহি ওয়া ইতরাতি আহলে বাইতি রাওয়াহু তিরমিজি। সিল্লা কোন মারহাবা, আরো জোরে কোন মারহাবা। হযরত জাবের রাদিয়াল্লাহু আনহু বলেন, রাআইতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখেছি, ফি হাজ্জাতিহি ইয়াউমে আরাফা, আরাফাতের ময়দানে হজের দিনে, বিদায় হজের দিনে। কোথায় দেখেছে? ওয়া হুয়া আলা নাকাতিহিল কাসওয়া, আমার নবীজির উটনির নাম ছিল কাসওয়া। কি নাম? কাসওয়া নামক উটনির উপরে নবীজি ইয়াখতুবু ফাসামাতুহু, তিনি খুতবা দিচ্ছেন, আমরা খুতবা শুনতেছি। ইয়াকুল, নবীজি বলেন, ইয়া আইয়ুহান নাস, হে মানব সম্প্রদায়, ইন্নী তারাকতু ফীকুম, আমি তোমাদের কাছে দুটো জিনিস রেখে যাচ্ছি। সুবহানাল্লাহ। কোন কয়টা? কন্যা কয়টা? নবীজি বলেন, মাইন আখাস্তুম বিহি লান তাদিল্লু, তোমরা কখনো গোমরা হবে না যদি ওই দুইটা জিনিসকে ধরে রাখতে পারো, কখনো দিশাহারা হবে না, পথহারা হবে না। কি? কিতাব আল্লাহ ওয়া ইতরাতি মিন আহলে বাইতি। এক নাম্বার হলো আল্লাহর কিতাব কোরআন শরীফ, দুই নম্বর হলো ওয়া ইতরাতি মিন আহলে বাইতি, তিন নম্বর দুই নম্বর হলো আমার পরিবার পরিজন, আমার হাসান হুসাইন ফাতেমা, আমার আমি নবীর বংশধর, এদেরকে যারা ধরবে এরা কখনো গোমরা হবে না। আমরা নবীর আওলাদ ইমাম হুসাইনকে মহব্বত করি, ওনার চরণ ধরে আছি, ওনার রশি ধরে আছি, আমরা গোমরা নয়। যারা হুসাইনের পক্ষে নাই তারাই গোমরা, ঠিক কিনা? কথা আমার না নবীর? নবীজির বাণী। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরেকটা হাদিস দেখেন, ওয়া ফি riwayatil উখরা লান ইয়াতাফাররাকা হাত্তা ইউরিদা আলাইয়াল হাউস। নবীজি বলেন, যারা ইমাম হুসাইনকে ধরে রাখবে, আওলাদ রাসূলের দামান ধরে রাখবে, তারা হাউজে কাউসার খাওয়ার আগে আমার থেকে আলাদা হবে না। আমি হাউজে কাউসার খাওয়াইয়া তাকে জান্নাতের মঞ্জিলে পাঠাবো। কাউসারের মালিককে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ, ঠিক কিনা? ঠিক কিনা? সাহাবায়ে কেরাম বলে, হুজুর আপনাকে আল্লাহ কাউসার দিছে? হ্যাঁ দিছে তো। ইন্না আতাইনাকাল কাউসার আনতা সাহিবুল কাউসার, আপনি কাউসারের মালিক। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা পাকেও লেখা আছে সাহিবুল কাউসার, নবী কাউসারের মালিক, সাহিবুল জান্নাহ, নবী জান্নাতের মালিক, মিফতাহুল জান্নাহ, মিফতাহুল জান্নাহ, নবী জান্নাতের চাবি, নবী রওজা পাকে লেখা।
সুবহানাল্লাহ।
এই তো আঠারো তারিখ আবার যাচ্ছি আল্লাহ নিলে উমরা করার জন্য, হয়তো আল্লাহ দেখালে সেদিনও দেখবো। রাসূল রওজা পাকে লেখা আছে সাহিবুল জান্নাহ, নবী জান্নাতের মালিক। তো কাউসারের মালিক নবী কে? কথা কন না, কে? কেমন মালিক? একবার মালিকত্ব দিছে আবার নিয়ে যাবে এরকম নয়, স্থায়ীভাবে মালিক করে দিছে।
নবীর হাদিস, যারা এই তো রমজান আসতেছে, রমজানে যারা ইফতার করাবে আরেক রোজাদারকে, লাবানিন দুধ দিয়ে, তামারিন খেজুর দিয়ে, আও শারবাতিম মিম্মা অথবা এক গ্লাস পানি দিয়েও যদি কাউকে ইফতার করায়, নবীজি বলেন সাকাল্লাহু শারবাতান মিন হাউজি ফি ইয়াউমিল কিয়ামা। সুবহানাল্লাহ বলেন। সাকাল্লাহু, আল্লাহ তাকে দিবে শারবাতান শরবত, মিন হাউজি, আমার হাউজে কাউসার থেকে। নবীজি বলে না আল্লাহ কাউসার খাওয়াবে আল্লাহর কাউসার থেকে, নবী বলে আমার কাউসার থেকে কিয়ামতে আল্লাহ তাকে কাউসার খাওয়াবে। আমি যদি মাওলানা শফিকুল ইসলাম সাহেবকে একটা কলম দিয়া দেই, আমি আবার চাইতে হইলে তার কাছ থেকে চাইয়া নিয়ে লিখতে হবে, কারণ এখন মালিক সে। আল্লাহ কাউসার দিয়া দিছে আমার নবীকে, কিয়ামতে যদি আল্লাহ কাউকে কাউসার খাওয়াইতে চায়, নবীজি বলে আমার থেকে ছাইয়া নিবে। সুবহানাল্লাহ বলেন। এটা কি শিরক হয়ে গেল নাকি? শিরক করলে আমরা করি না, শিরক করলে যদি যদি নাউজুবিল্লাহ যদি হয়ে তা তো নবী করছে। নবী কি শিরক করতে পারে? শিরক করতে পারে? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা, হুজুর এই কিয়ামতের ময়দানে কোটি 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 মানুষ থাকবে, লাইন ধরবে, কাতার ধরবে, আপনি কাউকে আগে কাকে আগে কাউসার দিবেন, কাকে পরে দিবেন, ভিড় জমাবে, কাতার বন্দি হবে মানুষ, কিভাবে মানুষকে আপনি ডিস্ট্রিবিউশন করবেন? আপনি নবী একজন কাউসার দানওয়ালা। আমার নবী বলেন ইন্নামা আনা কাসিমুন ওয়াল্লাহি ইউতি, আল্লাহ দেয় আমি বন্টন করি, আমি তো বন্টন করব কাউসার। নবী আপনি একজন কোটি কোটি মানুষকে কিভাবে বন্টন করবেন? আমার নবীকে উম্মতরা রে আকাশের দিকে তাকাও, সাহাবায়ে কেরাম তাকাইলেন, কি দেখতে পাচ্ছ? আকাশে তারকা দেখা যাচ্ছে। বলে তারকা বেশি না মানুষ বেশি? বলে মানুষ গণনা করা যায়, তারকা গণনা করা যায় না। নবী দু জাহান বলেন আকাশে যত তারকা তার চাইতে বেশি হাউজে কাউসার খাওয়ার পাত্রের ব্যবস্থা কিয়ামতের ময়দানে আমি আল্লাহ থেকে চেয়ে রেখেছি। যদি মানুষ হয় একশো, গ্লাস হয় দেড়শো, আর বিড়া বিড়ি হইবনি। যত মানুষ তার থেকে বেশি গ্লাস। কিয়ামতের ময়দানে যত মানুষ নবী পাকের কাছে কাউসার খাইতে যাইবে, তার চাইতে বেশি পান পাত্রের ব্যবস্থা আল্লাহর নবী ব্যবস্থা করে রেখেছে। কোন বিড়া বিড়ি হবে না। তো কাউসারের মালিক আমার নবী। তো নবীজি বলেন যারা আওলাদ রাসূলের দামান ধরে রাখবে, লান ইয়াতাফাররাকা হাত্তা ইয়ারাদা আলাইয়া হাউজ, হাউজে কাউসারের কাছে যাওয়ার আগ পর্যন্ত আমি তাদেরকে ভুলবো না, তারা আলাদা হবে না, তারা আমি নবীর সাথে থাকবে। মান আহাব্বুহুমা ফাকাদ আহাব্বানি, যারা হাসান হোসাইনকে ভালোবাসবে নবী বলে তারা যেন আমি রাসূলকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ, নবী বলে যে আমাকে ভালোবাসবে সে আমার সাথে জান্নাতে যাবে। ওয়ামান আবগাদুহুমা ফাকাদ আবগাদানি, যারা হাসান হোসাইনকে অস্বীকার করবে, অহংকার করবে, তারা যেন আমি রাসূলকে অস্বীকার করলো। এই মুহররমের চাঁদ দশ তারিখ আসলে কত রকম হুজুর শায়েখ ডক্টর, মুফতি, মুহাদ্দিস, লম্বা লম্বা দাড়ি, টুপি, পাগড়ি লইয়া মসজিদের মিম্বরে দাঁড়াইয়া এজিদের পক্ষে গুণগান গায়, মোহাম্মদ জিয়াদের পক্ষে গুণগান গায়, ওবায়দুল্লাহ জিয়াদের কথা বলে। এজিদের দোষ ছিল না, হুসাইনের কথা তার মুখ দিয়ে আসে না। আমরা কনফার্ম হয়ে গেছি বাংলার জমিনেও এজিদের দোসর আছে, ঠিক কিনা বলেন? কিন্তু गुलामान मोहम्मद जान देने से नहीं डरते, ये सर कट जाए ना रहा जाए कुछ परवाह नहीं करते। স্পষ্ট করে বলে দেই, ওদিন ঢাকা আমরা ইঞ্জিনিয়ারিং হলেও বলেছিলাম গোলামানে মোহাম্মদ জান দেনে সে नहीं ডরতে। আমাদেরকে শিয়া বলবা, বেদাতি বলবা, সুন্নি অন্য কিছু বলবা, বলো বলো যা কিছু বলো, রসুলের পাককে পাগল বলেছে, তবু ইসলাম প্রচার বন্ধ করে নাই, বাড়ির থেকে বের করে দিয়েছে, ইসলাম প্রচার বন্ধ করে নাই, গ্রাম থেকে বের করে দিয়েছে, ইসলাম প্রচার বন্ধ করে নাই, দান দান মোবারক ভেঙে দিয়েছে, ইসলাম বন্ধ করে নাই, মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে, ধর্ম প্রচার বন্ধ করে নাই। একজন সুন্নি আলেম বাংলার বুকে থাকতো আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নিঃশেষ করা যাবে না, যাবে না, যাবে না, ঠিক কিনা বলে? আল্লাহু আকবার।
নারে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ, নারে গাউসিয়া, ইয়া রাসূলুল্লাহ, আহলে সুন্নাত ওয়াল জামাত জিন্দাবাদ, জিন্দাবাদ। কোরআন সুন্নাহর আলো, ঘরে ঘরে জালো, নবীজির দুশমনেরা হুশিয়ার সাবধান। হযরত মাওলানা আবুল হাশিম শাহ মিয়াজি সাহেব।
নবীর দুশমনরা জান্নাতে যাবে না, ইমাম হুসাইনের দুশমনরাও জান্নাতে যাবে না। হাদিসটা বলে শেষ করছি। ওয়ান ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা আন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ক্বালা ফালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়া সামা সুম্মা লাকিয়া আল্লাহ ওয়া হুয়া মুবগিদু লি আহলি বাইতি মুহাম্মাদিন দাখালান নার। রাওয়াহুল হাকিম জিলদ সানি একশো চোদ্দ নম্বর পৃষ্ঠায় আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে হাদিস শরীফ বর্ণিত। তিনি বলেন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ফালাউ আন্না রাজুলান সাফানা বাইনার রুকনি ওয়াল মাকাম ফাসাল্লা ওয়াসামা। খুব খেয়াল করে শোনেন, কোন মানুষ যদি এহরামের কাপড় পরে মক্কা শরীফে যায়, নবীজি বলেন রুকনিল মাকাম বলে রুকনে মাকাম কাবা শরীফের কোণা ধরে যদি দোয়া করে, মাকামে ইব্রাহিমে যদি দাঁড়ায় নামাজ পড়ে, ফাসাল্লা সে নামাজ পড়ে, এহরাম এহরাম পড়ে তাওয়াফ করার পরে কিন্তু সুন্নাতুল এহরাম নামাজ আছে, সে যদি নামাজ পড়ে ওয়াসামা এবং সে যদি রোজাদার হয়, হজের নিয়তে রোজা রাইখা কাবা শরীফ তাওয়াফ কইরা মাকাম ইব্রাহিমে নামাজ পড়া কাবা ঘরের কোণা ধরছে, সুম্মা লাকি আল্লাহ, অতঃপর সে মারা গেছে, তার কপালটা ভালো না? কথা বলেন না। হজ করতে রওনা হইয়া বাংলাদেশে মরে গেল, সে জান্নাতি, কারণ সে হজ করতে রওনা হইছে।
এবং কিয়ামত পর্যন্ত যত হজ হবে তত সওয়াব সে পাবে হজের আগে মারা গেলে, নবীজির হাদিস। তো এখন যেই লোকটা হজ করতে যায় এহরামের কাপড় পইরা, কাবার আঙ্গিনা নামাজ পইরা, আল্লাহর কাবা ঘরের কোনা ধইরা রোজা রাখা অবস্থায় মারা গেছে, সে কি জান্নাতি হওয়ার কথা না? কিন্তু আমার নবীজি কি বলেন? ওয়াহুয়া মুবগিদুল লি আহলে বাইতে মুহাম্মাদিন দাখালান নার। এরকম একটা ভালো অবস্থা মৃত্যু পাইয়াও তার অন্তরে যদি নবী পরিবার হাসান হোসেনের প্রতি হিংসা থাকে, বিদ্বেষ থাকে, দুশ্মনী থাকে, এরকম ভালো জায়গা মইরাও সে জাহান্নামী, সে দোজখী। নবী বলছে সে দোজখী। সুতরাং বাংলার হুজুর কেন, কাবার ইমামও যদি হুসাইনের বিরুদ্ধে কথা বলে, মদিনার ইমামও যদি কথা বলে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কাবার আঙ্গিনা মারা গেল, সে দোজখী। কারণ নবীর আওলাদের প্রেম তার অন্তরে নাই। কথা বলেন ঠিক কিনা? নবীর আওলাদের ভালোবাসা এত গুরুত্বপূর্ণ বিষয়, এত গুরুত্বপূর্ণ বিষয়। আজকের এই দিনে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়াতে আগমন করেছেন, যার জন্য আমি এই দিকটি একটু ইঙ্গিত দিলাম। যে যাই বলুক, আপনি আপনার নেতারা ছাড়তে পারবেন? ইমাম হুসাইন তো জান্নাতি যুবকদের সর্দার, ঠিক কিনা? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন ইমাম হুসাইন জান্নাতি যুবকদের সর্দার। আল হাসানু ওয়াল হুসাইনু সাইয়্যিদুশ শাবাবে মিন আহল জান্নাহ। জান্নাতি মানুষের সর্দার হাসান এবং হুসাইন। আমরা সব ছাড়তে পারবো, আমাদের সর্দারকে ছাড়তে পারবো না। আমাদের সর্দার ইমাম হাসান হুসাইন, এ কথা মানেন? মানেন? মানলে আপনি জান্নাতি, না মানলে আপনি দোজখী, আপনি জাহান্নামী। আপনি আপনার লিডারকে মানেন না, আপনার নবীর হাদিস মানেন না, ঠিক কি না? রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ইমাম হাসান হুসাইনের মহব্বত, পাক পাঞ্জাতনের ভালোবাসা, আউলিয়া কেরামের মহব্বত যাদের অন্তরে, এরাই সলিড মুসলমান। আমরা কে? আমাদের জান জীবন দিয়ে হলো রসুল পাককে ভালোবাসি, ভালোবাসবো। জোরে কোন, ভালোবাসি, ভালোবাসবো। মাযহাব মিল্লাত নিয়েই আমরা থাকবো। আমাদের মাযহাবের নাম বলেন না। এখানে অনেক ভালো ভালো বক্তারা আছে, আমি আপনাদের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, এখন অন্যান্য ওয়াজ তো করবেন, প্রত্যেক ওয়াজে কমপক্ষে পাঁচ মিনিট মাযহাবের কথা কইবেন। কারণ ঘরে ঘরে এখন লামাযাবি ঢুকে গেছে, মাযহাব কি বুঝে না, মাযহাব কি বুঝে না। আমাদের মাযহাবের নাম কি কইতে শরম করে। আমরা কোন দলের? I BNP. আমরা কোন দলের? I Awami League. আমরা কোন দল? আই জাতীয় পার্টি। ঠাস করি কইলাম, মো বাজে না। আমরা কোন মাযহাব? জোরে কোন। আমরা নিয়ত বান্দি নাবিন নিচে, ঠিক কি না? আল্লাহ বলে তাকবীর বান্দি একবার, আর নামাজের মধ্যে ওয়ালাদ দোয়াল্লিন বললে আমিন কই চুপে চুপে। এটাই সঠিক, এটাই সঠিক। সারা পৃথিবীতে সমস্ত মুসলমানদের মধ্যে আশি পার্সেন্ট বা আশি টু পার্সেন্ট, বিরাশি পার্সেন্টেরও বেশি মানুষ হানাফি মাযহাব, এরা জান্নাতি, এরা জান্নাতি, এরা জান্নাতি। মাযহাব যারা মানে না, লা মাযহাব মানি কোনো দল নাই, পথ নাই। মাযহাব মানি পথ আছে, লা মাযহাব মানি পথ হারা। যেদিকে বো লা মাযহাব, এটা তো পথে নাই। আমগো পথ আসেনি, আমগো পথ আহলে সুন্নাত ওয়াল জামাত।